Hello, good evening, welcome to my channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমার একজন কাকিমার বাড়িতে, যার সাথে সানবাংলায় অডিশন দিতে গিয়ে আমার মার্চ মাসে তিরিশ তারিখে দেখা হয়েছিল। ওনাদের বাড়িতে যাচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু গতকালকে রামনবমীর পুজো ছিল, সেই উপলক্ষে আর কি আমাকে ডাকা হয়েছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। তো এখন দাঁড়িয়ে আছি ফলতা স্টেশনে, এখান থেকে যাবো শ্যামনগর। শ্যামনগর থেকে কি বলে ওটাকে, ফেরি, তাই তো? ফেরিঘাট পার হব, পার হয়ে তারপরে যাব আমাদের গন্তব্যস্থলে। ওই পারে গিয়ে কাকিমাকে ফোন করতে হবে। তো চলো আবার শ্যামনগরে গিয়ে দেখা হচ্ছে। আমাদের ট্রেন ঢুকছে, এটাতে করেই যাব। নৈহাটি ঢুকছে, নৈহাটি করে যাব। ট্রেন ঢুকে গেছে, এই দাঁড়িয়ে আছি। চলো বাকিটা পরে শেয়ার করছি। তো আমরা নেমে গেছি শ্যামনগরে, এবার যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে, তারপরে পার হয়ে যেতে হবে, ওই পারে যাব। তো চলো। চলো। ওয়াও, এটা কি পিকনিকের জন্য? ওই পাড়টা খুব সুন্দর সাজিয়েছে, সেদিনকে অডিশন দিয়ে ফেরার সময় আমরা দেখছিলাম। চলো এবার আমরা ভেসেলে উঠবো।
हम लोग वहाँ से टोटो में बैठा लेंगे भाई। ठीक है,
চলো আবার ওদিকে যাচ্ছ, চলো উঠে গেছি, এবার ওই পারে গিয়ে দেখা হবে। তো পার হয়ে চলে এসেছি এই পারে। এই ঘাটের নাম হচ্ছে তেলেনিপাড়া ঘাট। আর আমাদের ভাড়া লেগেছে পার হেড সাত টাকা করে, মানে অনলি সেভেন রুপিস। এখানে খুব ভালো একটা পুজো হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো লাইটিংটা দারুণ লাগছে। এখানে দেখো মাকে, মাই তো মাকে বিসর্জন দিচ্ছে। আর ওই যে মন্দির, মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাবার মূর্তিটা দেখো কত সুন্দর, অসাধারণ লাগছে এই মুহূর্তটা। আর যেটুকুনি দেখে বুঝতে পারছি ঘাটে আরতির একটা ব্যবস্থা করা হয়েছে। এটা একটু দূরে হয়ে গেল, এই যে চল। তো এবার আমরা এগোই, কারণ আমাদেরকে তো কাকিমার বাড়ি যেতে হবে। তোমাদের সাথে শেয়ার করব বলে দাঁড়িয়ে গেলাম। চলো দেখতে থাকো। তুলেছি, সামনে প্রচুর ভিড়।
राम चक्रवर्ती जी उपस्थित है, डेप्यूटी मेयर मुन्ना अग्रवाल जी उपस्थित है, एम आई सी सोलह जी उपस्थित है, समाज सेवी मीनाक्षी का उपस्थित है, समाज सेवी एस डी मास्टर जी। बस कुछ ही देर में माँ की आरती शुरू होगी। आप सभी से अनुरोध है कि व्यवस्था प्रदान में थोड़ा सा सहयोग करें। ये आपका मैया का दरबार है। ये प्रेम से सेवा वाली मैया की, बोलिए प्रेम से गंगा मैया की, बोलिए प्रेम से हम सबकी मैया की, बोलिए प्रेम से सच दरबार की। थोड़ा सा सहयोग प्रदान कीजिए। बस कुछ ही देर में अपने लगन के प्रयास में एक भव्य गंगा आरती हमारे आदरणीय माननीय विधायक नवीन सिंह के दिशा निर्देश पर एवं हमारे फतेहपुर विधानसभा के उपराज मनोज चक्रवर्ती के मार्गदर्शन में मां के दरबार के सभी गंगा आरती होने जा रही है। उसके पहले मां का दरबार में मां की भव्य आरती होगी। सभी कार्यकर्ताओं से अनुरोध है कि व्यवस्था प्रदान में अपना अपना सहयोग प्रदान करें।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। যেহেতু কালকে পুজো হয়েছে তার জন্য এখানে এতটাই ভিড় রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ।
তো আমরা ফিলহাল টোটোতে উঠে গেছি। এবার কাকিমার বাড়ি যেতে যতটুকুনি সময় লাগবে, তারপরে বাকিটা ওখানে গিয়ে শেয়ার করছি। তো আমরা নেমে গেছি, এবার যাচ্ছি কাকিমার বাড়ির দিকে। তো আগেই মন্দিরটা দেখাই।
আপনারা যারা ভোগ প্রসাদ গ্রহণ করবেন আমাদের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন।
ওয়াও, এখান থেকে একটু দেখাই। জয় বজরংবলী। তো চলো যাই সামনে। বীর বালক সংঘ, চলো।
কাকুপাড়া বীর বালক সংঘ রামনবমী পুজো উপলক্ষে আমাদের এই ভোগ প্রসাদ দেওয়া অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আচ্ছা না, পা মোছাটা সরিয়ে দাও না, পা মোছাটার উপরে পা মোছাটা উপরে করে দাও, পা মোছাটা একদম ওদিকে করে দাও।
ও এই তো কাকিমা।
আপনারা
আচ্ছা, হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। ছেলে আসেনি, ছেলে বাড়িতে।
সবাই লাইন দেন। আপনারা খিচুড়ি খেয়ে পুকুরে পাতা কেউ ফেলবেন না।
তো কাকিমার বাড়ি চলে এসেছি, কাকিমার সাথে আলাপটা করাই। এ হচ্ছে আমার কাকিমা, যার সাথে আমার সেদিনকে আলাপ হয়েছে। আর যেটা বোধহয় কাকুর ছেলে, কাকিমার ছেলে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে কাকিমার ছেলে। আর এই যে বৌদি রান্না করছে রান্নাঘরে, বৌদি এই যে বৌদি রান্না করছে, আর ওই যে কাকু ওখানে অ্যানাউন্সমেন্ট করছে। তো চলো বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করছি, একটু কথাবার্তা বলে নি, পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ যাই, যাবো। হ্যাঁ এই যে বাবার পুজো হয়েছে, তো কত সুন্দর দেখো। জয় বজরংবলী।
মোটামুটি এই ঠাকুর আমাদের দীর্ঘ দশ বছর হবে, কিন্তু এলাকাবাসীর পুজো এটা, এটা সকলকার পুজো।
হ্যাঁ কাকু, আচ্ছা
এটা আমাদের পাড়ার সকলে চাঁদা ফাঁদা তুলে এই পুজোটা হয় এবং আমরা প্রত্যেক বছর এখানে ভোগ প্রসাদের আয়োজন করি, খিচুড়ি প্রসাদ দেওয়া হয় এবং লোককে বসিয়েও খাওয়ানো হয়।
তাঁতিপাড়া সবুজ বীর বালক সংঘের পরিচালনায়
আমরা চেষ্টা করবো আগামী দিনে যেন আরও আমরা বেশি এটাকে করতে পারি এই জিনিসটা।
রামনবমী পূজা উপলক্ষে খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানোর কেন
তো আপনিও দেখুন কেমন হয়েছে আমাদের, আপনিও হ্যাঁ ভগবানের আশীর্বাদে কেমন হয়েছে পুজো।
অবশ্যই
হ্যাঁ, আর আমাদের ওই যে সমস্ত এলাকাবাসী লোকরা আছে, একবার এলাকাবাসী ঘুরে, এলাকা এলাকাবাসী এসে সব আছে, একবার এলাকাবাসীদের ঘুরিয়ে দিন একবার।
অবশ্যই অবশ্যই। চলো
এই সব আমাদের এলাকাবাসী লোক, এরা আমাদের সব পাড়ার এরা। হ্যাঁ, দীর্ঘ আজ দশ বছর ধরে আমাদের পুজোটা, হ্যাঁ আমরা দশ বছর ধরে করছি। আমরা সকল এলাকাবাসী, আমরা আমার সকল সবাই মিলে আমরা সহযোগিতা করে এই পুজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাঁতিপাড়া বীর বালক সংঘের পরিচালনায় রামনবমী পূজা উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরেও খিচুড়ি প্রসাদ খাওয়ানোর আয়োজন করা হয়েছে।
এখানে যে প্রসাদ দেওয়া হচ্ছে।
যারা এই খিচুড়ি প্রসাদ খেতে ইচ্ছুক আপনারা মন্দিরের সামনে
এই আমাদের এই সব এই মানুষ সব, হ্যাঁ
আপনারা ঠিক আছে
চলো মন্দিরটা পুরোটা ঘুরে দেখাই তোমাদেরকে।
এবার সব হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আমরা এলাকাবাসী পুজো, এটা সকল মানুষের সহযোগিতা আমাদের এই পুজোটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বুঝলেন তো, আমরা সকলকার সাহায্য নিয়ে আমাদের পুজোটা।
তো কাকু এটা কত বছরের পুজো হচ্ছে?
হ্যাঁ, তাও দশ বছরের পুজো এটা।
দশ বছরের পুজো।
এলাকাবাসী সকল মা বোনদের কাছে আমরা সাহায্য নিয়ে আমাদের পুজোটা হয় এবং প্রতি বছর আমরা এখানে বসিয়ে খাওয়াই। এবছর আমরা করতে পারিনি বিশেষ কারণবশত, আমরা এবারে হাতে হাতে করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সব দিন তো সমান আসে না।
ঠিক, না না
হ্যাঁ, সেই জন্য ভগবানের আশীর্বাদে আমরা যেন আগামী দিনে যেন আরো ভালো করে করতে পারি, এইটুখানি সহানুভূতি।
চলো।
হ্যাঁ, আপনি শুনেন আমাদের সব এলাকাবাসী, এই আমার ভাই একটা, হ্যাঁ হ্যাঁ প্রতিবেশী আমাদের সব ভাই সব, হ্যাঁ আপনি সব দেখছেন আমাদের এই পূজা কমিটির আমাদের সকল ভাই আমাদের, হ্যাঁ
তো দেখছো এখানে সবই কাকুদের পাড়ার প্রতিবেশী। আচ্ছা আচ্ছা, নমস্কার।
আমাদের সকল ভাই সব নিয়ে আসেন দিকে।
পুরো পুকুরের মধ্যে, পুকুরের থেকে এই যে মন্দিরটা দেখালাম তোমাদেরকে।
আপনারা মন্দিরের সামনে একটু লাইন করুন, সিঙ্গেল লাইন করে নিন, তাহলে দিতে সুবিধা হবে।
আহ এই যে হচ্ছে গলির দিকে যাচ্ছি,
রাস্তাটা ফাঁকা করুন।
খুব সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, মোটামুটি অসুবিধা সব এই যে সব এসব যা দেখছে সব আমাদেরই ভাই সব, বুঝলেন তো, এসব সব
যারা খিচুড়ি প্রসাদ
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজেদের সব।
গ্রহণ করছেন মন্দিরের সামনে থেকে ভোগ দেওয়া হচ্ছে ঠাকুরের, তারা ঠাকুরের ভোগ এসে নিয়ে
হ্যাঁ, নিজেদের লোকজন।
সম্পূর্ণ এলাকা। হ্যাঁ হ্যাঁ, পুরো মন্দির তো হয়ে গেছে বললো।
হ্যাঁ, ছোট্টর মধ্যে সব পাড়ার এলাকার মধ্যে যারা থাকে নাকি সবাই ছোট করে খুব সুন্দর করে করা হয়।
হ্যাঁ,
আর এখানে তো সবাই জানোই জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত, জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত,
আমাদের চন্দননগরে আমাদের জগৎ পুজো বিশাল নাম, বিখ্যাত আছে। তার মধ্যেও আমরা এই ছোটবেলা পুজোটাকে স্টার্ট করেছি, হ্যাঁ করেছি।
পুজোটা করা করা হয়।
আর জগৎ পুজোও আমাদের এখানে বিশাল নাম, হুগলি ডিস্ট্রিক্টের চন্দননগরে খুব বিশাল নাম আছে আমাদের। মোটামুটি ঠিক আছে বলো, এবার হয়েছে এবার আবার বাড়িতে একদম।
ঠিক আছে, ঠিক আছে। বলেছিলাম আজকে আমাকে ইনভাইট করা হয়েছে কাকিমার বাড়িতে। এই যে কাকু রয়েছে, এই যে কাকিমা রয়েছে। তো যেটুকুনি টাইম কাটালাম খুব আনন্দের সহিত কাটালাম। এখন এই দেখছো গরম গরম খিচুড়ি আমি তো খেয়ে নিচ্ছি, আর বাকি আবার এই দেখো একটা পার্সেলও দিয়ে দিয়েছি নিয়ে যাওয়ার জন্য, যেহেতু ছেলে আসেনি সেই জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।